নমস্কার বন্ধুরা, শুরু করছি কর্কট লগ্ন ফেব্রুয়ারি 2025 মাসিক রাশিফল কীরকম কাটবে সামগ্রিক মাসটা। একটাই হরোস্কোপ দেখতে পাচ্ছেন, এখানে হরোস্কোপের মধ্যে আমি গ্রহদের অবস্থানটাকে বুঝিয়েছি, ফেব্রুয়ারি মাসে গ্রহরা কীরকম অবস্থানে থাকবে, তার তলায় ডেটগুলো লেখা আছে। এবং আমি এখানে চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য সমস্ত ব্যাপারগুলো নিয়ে আলোচনা করব। মাসিক রাশিফলে ফেব্রুয়ারি মাসটা কর্কট লগ্নের কেমন কাটতে চলেছে। এবং এখানে দেখতেই পাচ্ছেন যে ডান দিকে আমি গ্রহদের ট্রানজিটগুলোকে লিখে দিয়েছি, কোন গ্রহ কোন ডেটে কোথায় ট্রানজিট করছে। তো আসুন শুরু করা যাক। সর্বপ্রথম আমি বলবো কর্কট লগ্ন সাপেক্ষে তৃতীয়ভাবে কেতু, চতুর্থে গ্রহ নেই, পঞ্চমে গ্রহ থাকছে না, ষষ্ঠেও কোনো গ্রহ থাকছে না, সপ্তমে রবি বুধ। মাস শুরু করছে রবি 12 তারিখে কিন্তু রাশি পরিবর্তন করে রাশি সাপেক্ষে অষ্টমভাবে যাবে। বুধও কিন্তু 11 তারিখ রাশি পরিবর্তন করে অষ্টমে যাবে। শনি অলরেডি সেখানে মূলত্রিকোণে আছে। কর্কট রাশি সাপেক্ষে অলরেডি কিন্তু ঢাইয়া চলছে। নবমভাবে রাহু শুক্র থাকছে, শুক্র তুঙ্গস্থ, দশমে কোনো গ্রহ নেই। একাদশভাবে বৃহস্পতি কিন্তু মার্গী হচ্ছে 4 ফেব্রুয়ারি, যার ইম্প্যাক্ট সামগ্রিকভাবে কিন্তু আপনাদের জীবনে পড়তে চলেছে। এবং দ্বাদশে মঙ্গল কিন্তু মার্গী হবে 21শে ফেব্রুয়ারি। এই হচ্ছে গোটা মাসে গ্রহদের প্যাটার্ন। আমি সর্বপ্রথম কর্মভাবটা নিয়ে একটু বলে দিচ্ছি। দেখুন, কর্মর ক্ষেত্রে এই মুহূর্তে কর্কট লগ্নের অবস্থা কিন্তু খুবই সঙ্গীন। অনেকের ক্ষেত্রেই যাদের মঙ্গল ড্যামেজ আছে জন্মকালীন হরোস্কোপে, বিশেষ করে যদি আপনি ভালো করে দেখেন জন্মছকে যদি আপনার মঙ্গল পীড়িত হয়ে থাকে, মঙ্গল পীড়িত থাকলে একটা জিনিস মনে রাখবেন, এই সময় কিন্তু কর্মের ক্ষেত্রে আনসাকসেসফুল হওয়ার কথা। তার কারণটা কি? মনের মতো চাকরি না পাওয়া, মনের মতো কাজ না হওয়া, কাজের পরিবেশটা ঠিক আয়ত্তে না থাকা, কাজের গতি কিছুটা হেরফের হয়ে যাওয়া, কাজ করছেন কাজ করতে ঠিক এন্থু পাচ্ছেন না, বা কাজ দিয়ে কোনো মানে একটা ফ্লুয়েন্ট যে ব্যাপারটা থাকে সে ব্যাপারটা নিয়ে এটা অনেকের ক্ষেত্রেই কিন্তু কর্কট লগ্ন ভোগ করছেন। এটা আজকে নয়, বহুদিন ধরে, বিশেষ করে অক্টোবরের 20 তারিখের পর থেকে এই সিচুয়েশানটা কিন্তু ক্রিয়েট হয়ে আছে। এইবার আমার একটা কথা এখানে বলার আছে যে অতটা চিন্তা করার কিছু নেই, মঙ্গল কিন্তু এবার মার্গী হতে চলেছে। মঙ্গল কবে মার্গী হবে? 21শে ফেব্রুয়ারি। 21শে ফেব্রুয়ারি মঙ্গল মার্গী হওয়ার পরে একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, জন্মস্থান থেকে দূরে যারা কর্মরত তাদের জন্য কিন্তু এই সময়টা এবার ভালো, এবং যারা নর্মাল হোম কান্ট্রিতে থেকেও চাকরি করছেন তাদের জন্য সময়টা কিন্তু বেশ বেটার কাটতে পারে, এই জায়গাটাও আমার মনে হয়। এবং যারা জন্মস্থান থেকে দূরে কর্মের জন্য চেষ্টা করছেন তাদের জন্য সময়টা কিন্তু ভালো। আমি একটা জিনিস আপনাদেরকে বলবো, যে কোনো সমস্যা, চাকরি হোক, প্রেম হোক, বিবাহ হোক, ব্যবসা হোক, যে কোনো ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন, আপনার জন্মছকটাই কিন্তু শেষ কথা বলবে। আমি এখানে যত প্রেডিকশান করি, জন্মছকে যদি দেখা যায় আপনার দশম ভাব ঠিক নেই, দশম পতি ঠিক নেই, আপনার কর্মের যে পাথওয়ে থাকে, পাথওয়েটা ঠিক নেই, সেক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন যে সমস্ত প্রেডিকশন কিন্তু আপনার এখান থেকে মিলবে না। তাই জন্য জন্মছকটা যে কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারকে দিয়ে একটু পরামর্শ করে নেবেন। ছোটোখাটো সমস্যা থাকলে তাদের কাছে যাওয়ার দরকার নেই, কিন্তু মনে রাখবেন যদি সমস্যা অনেক দিন ধরে বড় হয় সেটা কিন্তু ফেলে না রেখে একবার অন্তত কাউন্সেলিংটা করানো খুবই দরকার আপনার হরোস্কোপটাকে। তারপরে প্রেডিকশান শুনবেন, সেটা যে কোনো কারোরই চ্যানেলে শুনুন। হ্যাঁ, যেখানে ছিলাম তো কর্মের জায়গাটা কিন্তু ক্লিয়ার আউট হবে। এবার আমি একটা জিনিস আপনাদেরকে বলে দেবো মোস্ট ইম্পর্টেন্ট, যে কর্মের ক্ষেত্রে ব্যাক অফিসের কাজগুলো 21 তারিখের পর থেকে মাসের শেষ দিকে কিন্তু মঙ্গল মার্গী হওয়ার পর ভালো যাবে। সার্ভিস সেলসের কাজগুলো ভালো যাবে, টার্গেট ওরিয়েন্টেড কাজগুলো ভালো যাবে, গ্রুপ ডি শ্রেণীতে যারা কাজ করেন তাদের জন্য ভালো যাবে। কিন্তু এখানে শনি রবি যে কানেকশানটা হলো, শনি রবি কানেকশান অষ্টমভাবে হবে। অষ্টমভাবে শনি রবি কানেকশানের জন্য শ্রমিক মালিকের সম্পর্ক এই জায়গায় কিন্তু কিছু তারতম্য ফিল করতে পারেন। অর্থাৎ কি 12 তারিখ রবি যখন শনির সঙ্গে মূল ত্রিকোণ শনির সঙ্গে অষ্টমভাবে ঢুকবে, তখন কর্মচারীর সঙ্গে বসের একটা সম্পর্কের একটা সমস্যা হওয়া বা নিজের কিছুটা ইগো বেড়ে যাওয়া অফিসে কাজ করতে করতে, এই জায়গাগুলো একটুখানি কিন্তু আপনাকে দেখতে হবে। তো এইগুলো একটুখানি কিন্তু মাথায় রাখার চেষ্টা করবেন। অন্যান্য বিষয়ের কথা বলতে গেলে পরিস্থিতি কিন্তু আপনার মোটামুটি স্বাভাবিকই থাকবে। রবি শনি যোগ থাকলে সেই প্রভাবটা কিন্তু কিছুটা বাড়বে। যারা ডোর টু ডোর করে সেল করেন বা যারা মনে করুন টেলিকলিং করছেন বা কল সেন্টারে কাজ করছেন তাদের জন্য সময়টা কিন্তু ভালো। ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে পড়াশোনা বা কাজকর্মগুলো এগুলোও কিন্তু ভালো যেতে পারে। অ্যাকাউন্টসের কাজ যদি আপনি করেন আপনার জন্য কিন্তু ভালো হতে পারে। মঙ্গল মার্গী হবার পর কাজের ক্ষেত্রে যথেষ্ট মাত্রায় একটা স্পিডি নেচার আসবে। মঙ্গল কি একটা আলাদা উদ্যোগ বা উদ্যম নিয়ে আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। মনে রাখবেন মঙ্গল জন্মকালীন কিন্তু মিনিমাম ভালো থাকতে হবে, সেইটুকু যদি না থাকে জন্মকালীন তাহলে কিন্তু গোচরের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা ক্রিয়েট হয়। মিনিমাম যদি মঙ্গল আপনার ভালো থাকে তাহলে আমি অন্তত বলবো আপনাকে যে কাজের ক্ষেত্রে একটা উদ্যমী মনোভাব সেগুলো কিন্তু ফিল করতে পারবেন। কাজে যে নন এনার্জেটিক একটা ভাব ছিল সেই নন এনার্জেটিক ভাবটা কিন্তু 21 তারিখের পর কেটে যাবে। 21 তারিখ পর্যন্ত একটুখানি কিন্তু রয়ে সয়ে চলুন। যদি নতুন চাকরি খুঁজতে চান বা নতুন কোনো জায়গায় কোনো চান্স নিতে চান, কোনো জায়গায় ইন্টারভিউ দিতে চান, আমার মতে 21 তারিখের পরে দিতে পারলেই সেটা আপনাদের জন্য ভালো হবে। পুলিশ প্রশাসন বিভাগ বা কোনো রকমের আর্মি ডিপার্টমেন্টে যারা কাজ করেন, যারা যে কোনো সাহসিকতার যে কাজগুলো হয়, হ্যাঁ, সে সমস্ত যে কাজগুলো যারা করেন তাদের জন্য 21 তারিখের পর থেকে সময়টা কিন্তু ভালো। কোনো জব চেঞ্জ, ট্রান্সফার, পরিবর্তন এগুলোর জন্য যদি আপনি চেষ্টা করতে চান, আমার মতে সবথেকে ভালো সময় হলো 21 তারিখের পরে চেষ্টা করার। তো মিথুন লগ্ন ক্ষেত্রে মোটামুটি করে বোঝা গেল যে এই কর্কট লগ্ন সাপেক্ষে কীরকম আপনার যেতে পারে। এইবার আমাদের আলোচনা হলো ব্যবসা ভেরি ইম্পর্টেন্ট। ব্যবসার ক্ষেত্রে ব্যবসার অধিপতি গ্রহকে শনি, সে থাকছে অষ্টমে মূল ত্রিকোণে এবং মাসটা শুরু হচ্ছে রবি বুধের কম্বিনেশনে সপ্তমভাবে। ব্যবসার দিক কিন্তু তুলনামূলক বিচারে ভালো। এক কথা ব্যবসার ঘরে বৃহস্পতিরও দৃষ্টি থাকছে, 4 ফেব্রুয়ারি বৃহস্পতি মার্গীয় হয়ে যাচ্ছে। ব্যবসার ঘর কিন্তু মোর অর লেস খুব খারাপ ভালো মিশিয়ে বলতে গেলে কিন্তু মোটামুটি ভালো চলতে পারে। ব্যবসার দিকটা রবি বুধের কানেকশানের জন্য বিজনেসের জায়গাটা কিন্তু মোটামুটি সুইটেবল থাকছে। এইবার আমি একটা কথা বলি, ব্যবসার ক্ষেত্রে ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, ডলারে ইনকাম, এগুলো যারা করেন, বৈদেশিক মুদ্রায় ইনকাম, তাদের জন্য কিন্তু ভালো কাটবে। এবং রবি বুধের কানেকশানের জন্য আমি যেটা মনে করি, বুধ যেহেতু অনলাইনের গ্রহ, সেটা সপ্তমে থাকছে, অনলাইনে যারা বিজনেস করছেন তাদের জন্য কিন্তু ভালো। ব্যবসার ক্ষেত্রে নতুন অগ্রগতি, নতুন প্রগতি বা নতুন কোনো বিজনেস খোলা, ব্যবসায় টার্নওভার বাড়া, ভালো সেলিং হওয়া, এই জিনিসগুলো কিন্তু অবশ্যই অবশ্যই সম্ভাবনা খুবই বেশি থাকছে 11 বা 12 তারিখ পর্যন্ত। এবং তারপরে অবশ্যই কিন্তু মনে রাখবেন, রবি ট্রানজিট করে যাবে এবং বুধও ট্রানজিট করে যাবে 11 এবং 12 তারিখে। তো এরপরে শনির সঙ্গে যখন কম্বাইন করবে অষ্টমভাবে, আমি বলবো জন্মকালীনে যদি আপনার জন্মকালীন যে বার্থ চার্টটা রয়েছে পার্সোনাল, সেখানে শনি রবি কানেকশান থাকলে আপনি কোম্পানির প্রপাইটার হলে আপনার শ্রমিকের সঙ্গে কিন্তু একটু সদ্ভাব রাখার চেষ্টা করবেন। সেক্ষেত্রে কিছু শ্রমিকের সঙ্গে সম্পর্কের অবনতি আপনার ব্যবসার কিন্তু ক্ষতি করতে পারে বলে আমার অন্তত মনে হয়। সেই জায়গাটা কিন্তু চাকরির সময় যেমন বললাম, ব্যবসার জায়গাতেও আমি এই কথাটাই বলবো। যদি দেখেন শুক্র তুঙ্গস্থ থাকছে রাহুযুক্ত হয়ে আপনার রাশির নবমে, অর্থাৎ লগ্নের নবমে, শুক্র তুঙ্গস্থ হয়ে রাহুযুক্ত হওয়ার জন্য শৌখিন প্রোডাক্টের ব্যবসা, সেন্ট পাউডার, কসমেটিক্সের ব্যবসা, এগুলো কিন্তু ভালো যাবে। শুক্র নবমে তুঙ্গস্থ হচ্ছে, সাডেনলি ভাগ্যের কিন্তু কিছু ম্যাসিভ চেঞ্জেস কিন্তু হওয়ার প্রবাবিলিটি খুব বেশি থাকছে বলে আমি অন্তত মনে করি। আকস্মিকভাবে ভাগ্যের কোনো পরিবর্তন, ভাগ্যের কোনো রুট খুলে যাওয়া, এই জিনিসগুলো হতে পারে। হ্যাঁ, রাহুরও ব্লকেজ থাকছে, অস্বীকার করবো না, কিন্তু শুক্র যেহেতু তুঙ্গস্থ থাকছে, শুক্রের শুভত্ব প্রভাব বেশ কিছুটা কিন্তু থাকবে। এবার আমি বলবো শনি অষ্টমে থাকার জন্য, শনি অষ্টমে মূল ত্রিকোণে থাকার জন্য বিগত 2.5 বছর ধরে যারা খুব সমস্যার মধ্যে আছেন, বিশেষ করে কর্কট রাশির কথাটাই বলবো এখানে, কর্কট রাশির ক্ষেত্রে অ্যাটলিস্ট আমি অন্তত মনে করি যে এই মুহূর্তে বিজনেসের ক্ষেত্রে বড়সড় কোনো রকমের রিস্কি কোনো কাজ, রিস্কি কোনো সিদ্ধান্ত, বড় ইনভেস্ট করে ফেলা, ব্যবসা বন্ধ করে দেওয়া, যে ব্যবসা বিগত 2.5 বছরে খারাপ চলেছে, বা নতুন ব্যবসা খুলে ফেলে, এই কাজগুলো কিন্তু এই মুহূর্তে করবেন না। আগে ঢাইয়াকে শেষ হয়ে যেতে দিন, কর্কট রাশির সাপেক্ষে বলছি, তারপরে সেটার জন্য সব রকমের প্ল্যানিং বা প্রোগ্রাম করে নেওয়া যাবে। চেষ্টা করব কর্কট রাশির সাপেক্ষে ঢাইয়া কেটে যাওয়ার পর কোন কোন দিকে কী কী অ্যাডভান্টেজেস আসছে সেগুলো কিন্তু বলতে। তো মোটামুটি বিজনেসের জায়গাটা বোঝা গেল। আচ্ছা, সবুজ কোনো আইটেম প্রোডাক্টের ব্যবসা এগুলো ভালো যেতে পারে। আপনি অনলাইনে যদি কোনো প্রোডাক্ট তৈরি করে সেল আউট করেন সেখানে ভালো যেতে পারে। অনেক যেগুলো সাইড গ্রসারি আইটেমস আছে, গ্রসারি আইটেমের ব্যবসা যেগুলো যারা করেন ভালো যেতে পারে। স্টেশনারি শপের ব্যবসা এগুলো কিন্তু মোটামুটি ভালো যেতে পারে। এই জায়গাগুলো আমরা বেটার দেখতে পাচ্ছি। শুধু ওই রবি শনি কানেকশানটা বাদ দিলে সেরকম যে খুব সমস্যাযুক্ত থাকবে সেটা কিন্তু নয়।
বৃহস্পতিরও মার্গী দৃষ্টি পড়বে ব্যবসার ঘরে, যেটা প্রথমে বললাম, সেখানে কিন্তু ব্যবসার জায়গাটা কিন্তু অনেকটা স্টেবল করবে বৃহস্পতি 4 ফেব্রুয়ারির পর থেকে। এখনও দৃষ্টি দিচ্ছে কিন্তু বক্রী দৃষ্টি, 4 ফেব্রুয়ারির পর থেকে বৃহস্পতির মার্গী দৃষ্টি অনেকটাই কিন্তু সমস্যামুক্ত আপনাকে করবে বিজনেসের ক্ষেত্রে, স্থায়ী ইনকাম কিন্তু কিছু দেবে। আচ্ছা, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো স্কুলের পড়াশোনা। হ্যাঁ, স্কুলের পড়াশোনার ক্ষেত্রে আমি একটা বলবো, চতুর্থপতি শুক্র সে কিন্তু তুঙ্গস্থ নবমে রাহুযুক্ত, চতুর্থ ঘরে কিন্তু অ্যাজ সাচ কোনো গ্রহের ইনফ্লুয়েন্স কিন্তু নেই। সর্বপ্রথম আমি বলবো স্কুলের পড়াশোনার ক্ষেত্রে অমনোযোগিতা এবং অতিরিক্ত মাত্রায় কিন্তু ছটফটানি কিছুটা সমস্যার কারণ হয়ে যেতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখবেন। শুক্র তুঙ্গস্থলে পড়াশোনা আপনার খুবই ভালো হওয়ার কথা, কিন্তু মনে রাখবেন রাহুযুক্ত, রাহু কী করে আপনাকে ট্র্যাক থেকে সরাবে। ধরুন রুটিন মাফিক পড়া করার কথা, সেখান থেকে আপনি সরে গিয়ে খেলতে চলে গেলেন, বা একটানা পড়তে পড়তে অন্যমনস্ক হয়ে গেলেন, বা পরীক্ষার হলে লিখতে লিখতে আপনার মনটা একটুখানি অন্যদিকে চলে যাচ্ছে, সেটা আপনি লেখাটা হলো না, বা রিভিশন যখন করছেন ওভার কনফিডেন্স, সামনে পরীক্ষা আছে, কিছু জিনিস বাদ দিয়ে দিলেন যে হ্যাঁ ও আমি ঠিক পড়ে নেবো, পরীক্ষা ঠিক চলে আসবে, এরকম যদি সিচুয়েশান আসে বা এরকম যদি মনে হয়, এগুলোকে কিন্তু স্থায়ী হতে দেবেন না। অবশ্যই কিন্তু মনে রাখবেন এই জায়গাটা কিন্তু আপনি কন্ট্রোল করার চেষ্টা করবেন। এবং এটা ছাড়া আমি এটাও বলবো তার সঙ্গে যে স্কুলের পড়াশোনার ক্ষেত্রে ওভার কনফিডেন্ট কিন্তু হবেন না, ঠিকমতো রিভিশন হয়েছে কিনা দেখে নিন, যে চ্যাপ্টারগুলো বাদ দিচ্ছেন সেগুলো ঠিক দেওয়া উচিত কিনা দেখে নিন, টিচারের সঙ্গে যদি ভালো করে ডিসকাশন করার থাকে করে নিন, কারণ চেষ্টা করলে আপনি বেটার অবশ্যই করতে পারবেন। কারণ শুক্র চতুর্থপতি স্কুল এডুকেশনের অধিপতি গ্রহ, সে কিন্তু তুঙ্গস্থ, কিন্তু রাহুযুক্ত বলে আপনাকে মানসিকতার মধ্যে কিছু পরিবর্তন আনবে, সেই জন্যেই কিন্তু এই কথাটা বলছি। আচ্ছা, যেখানে ছিলাম, স্কুলের পড়াশোনা আপনার এরকম যাবে, মন্দের ভালো, খারাপ কাটবে না খুব একটা, একটু সাবধানতা অবলম্বন করলে ভালোই কাটতে পারে। আচ্ছা, মায়ের শরীর স্বাস্থ্য যদি খারাপ চলে সেই জায়গা থেকে কিছুটা কিন্তু রিকভার হবে। গৃহ নিয়ে সমস্যা চলে সে সমস্যা কিন্তু মুক্তি লাভ হতে পারে। এই জায়গাগুলো আমরা ভালো দেখতে পাচ্ছি। শুক্র কেতুযুক্ত হয়ে থাকছে, স্কুলের কোনো সহপাঠীর সঙ্গে কোনো সমস্যার মধ্যে কিন্তু জড়াবেন না। আচ্ছা, এবার কলেজ লেভেল এডুকেশান। হ্যাঁ, কলেজ লেভেল এডুকেশানের ক্ষেত্রে যে জিনিসটা দেখতে পাওয়া যাচ্ছে, পঞ্চমপতি মঙ্গল দ্বাদশভাবে অবস্থান করছে, 21শে ফেব্রুয়ারি মার্গী হচ্ছে। 21শে ফেব্রুয়ারি পর্যন্ত মোটামুটি জানুয়ারির মতোই কাটবে। 21শে ফেব্রুয়ারির পর অনেকটা বেটারমেন্ট আপনারা প্রত্যেকে কিন্তু এখানে ফিল করতে পারবেন। হ্যাঁ, অবশ্যই কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রে 21শে ফেব্রুয়ারির পর বাধা কাটতে চলেছে। জন্মস্থান থেকে দূরে যদি আপনি হায়ার স্টাডিজ করতে চান, হায়ার স্টাডিজ করতে গেলে জন্মস্থান থেকে দূরে সেখানে কিন্তু আপনি বেটারমেন্ট পেতে পারেন, ঠিক আছে। এই জায়গাটা আপনি একটুখানি মনে রাখবেন। তাই যে কোনো ইম্পর্টেন্ট উচ্চশিক্ষার ক্ষেত্রে যে কোনো কোর্সে ভর্তি হওয়া, ক্র্যাশ কোর্স বা চাকরি ওরিয়েন্টেড কোর্সে আপনার ভর্তি হওয়া, বা কোনো জায়গায় যে কোর্সগুলো করলে চাকরি পেতে পারেন, এই জাতীয় যে কোর্সগুলো হয় সাধারণভাবে সেগুলো হ্যাঁ আপনি জয়েন করুন, চেষ্টা করুন 21শে ফেব্রুয়ারির পরে জয়েন করা, তারপরে কিন্তু উচ্চশিক্ষার জায়গাটা কিন্তু ক্লিয়ার আউট হয়ে যাবে। তার আগে কিন্তু একটু সমস্যাযুক্ত থাকছে। অন্যান্য ক্ষেত্রে বলতে গেলে আমি বলবো ডাক্তারি লাইনে, ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা কিন্তু আপনার মোটামুটি বেটার কাটতে পারে। হ্যাঁ, এই জায়গাটা আমি বেটার দেখতে পাচ্ছি। এছাড়াও আমি বলবো বিটেক এমটেক নিয়ে যারা পড়ছেন, রিসার্চ ওয়ার্ক করছেন, তাদের জন্য ভালো। কোনো ছোটোখাটো যে শর্ট টার্ম কোর্স হয় যেগুলো করছেন তাদের জন্য কিন্তু বেশ বেটার কাটতে পারে। যাদের উচ্চশিক্ষার ক্ষেত্রে বিগত 3-4 মাসে একটু কর্কট লগ্নে অবনতি হয়েছিল, পড়াশোনায় মার্কস কমে যাওয়া, পড়াশোনা করতে একটু ভালো না লাগা, একটুখানি অন্যমনস্ক থাকা, বৃহস্পতি মার্গী হচ্ছে 4ঠা ফেব্রুয়ারি, সপ্তম দৃষ্টি দিয়ে আপনার পঞ্চম ভাবকে দেখবে, উচ্চশিক্ষার জায়গার এই সমস্যাগুলো কিন্তু মিটতে চলেছে। এটাও একটা কিন্তু ভালো খবর। 4ঠা ফেব্রুয়ারির পর থেকে অনেকটা ব্যালেন্স পাবেন, আরও বেশি করে পাবেন 21শে ফেব্রুয়ারির পর থেকে। এবার আমাদের আলোচনা হলো প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। হ্যাঁ, প্রেমের গ্রহ মঙ্গল, উচ্চশিক্ষার পথ ধরেই বলবো 21শে ফেব্রুয়ারির পর থেকে প্রেমের জায়গাটাও কিন্তু সুস্থ স্বাভাবিক হতে চলেছে। তবে হ্যাঁ, পার্টনারের থেকে কিছুটা ডিস্টেন্স আপনার অবশ্যই থাকবে, যেহেতু দ্বাদশভাবে প্রেমের অধিপতি গ্রহ থাকছে, এই জায়গাটা কিন্তু মনে রাখবেন, একটুখানি আপনার থেকে দূরে সে কিছুটা থাকবে। খুব যে ক্লোজ হবে তা না, খুব যে মানে একদম ভালো একটা কিছু হবে, রোম্যান্স খুব বেশি থাকবে এইটা আমি বলবো না, কিছুটা কিন্তু দূরেই থাকবে। এইবার একটা অ্যাডভান্টেজ আছে এর মধ্যে, ঠিক হলেও মঙ্গল এই শনি বৃহস্পতি কিন্তু যুগ্মভাবে দৃষ্টি দিচ্ছে আপনার প্রেমের ভাবে, তাহলে বৃহস্পতিও মার্গী হয়ে যাচ্ছে, বৃহস্পতি মার্গী হয়ে দৃষ্টি দেবে এবং শনির দৃষ্টি থাকছে। তাহলে বৃহস্পতি শনি যে ঘরে দৃষ্টিতে সেই ঘরের কার্যকারিতা সুপার স্ট্রং হয়ে যায়। এটা যারা একটু astrology জানে তারা সবাই জানেন। তাহলে চলতি প্রেমের মধ্যে সমস্যা বিগত 3-4 মাসে যাদের ছিল সে সমস্যাগুলো মিটতে চলেছে, তাদের ক্ষেত্রে অবশ্য ভালো। যতটা সমস্যাযুক্ত ছিল কর্কট লগ্নের প্রেমের ক্ষেত্রে, একটু অ্যাডজাস্টমেন্টের অভাব, একটু কিছু সমস্যা হয়ে যাওয়া, ধরুন ঠিকমতো টাইমে দেখা হচ্ছে না, ঠিকমতো কথা হচ্ছে না, আগের মতো ফ্লুয়েন্ট ব্যাপারটা নেই, তাদের সে সমস্যাগুলো কিন্তু মিটে যাবে। হ্যাঁ, নতুন প্রেমের কানেকশান আছে, 4ঠা ফেব্রুয়ারির পর থেকে নতুন প্রেমের কানেকশান আছে এবং পুরনো প্রেমে কিন্তু স্থায়িত্ব বাড়াবে। শুধু আমি বলেছি মঙ্গল 21 তারিখ পর্যন্ত বক্রি থাকলেও 21 তারিখের পরে মঙ্গল মার্গী হবে, তারপরে কিন্তু প্রেমের ক্ষেত্রে বেসিক যে সমস্যাগুলো ছিল সেগুলো আগে মিটলো, আর একটু বেশি যত মাস এগোবে 4ঠা ফেব্রুয়ারির পর থেকে, তারপরে 21শে ফেব্রুয়ারি দুটো ডেট বলছি, সমস্যাগুলো আস্তে আস্তে কিন্তু ফ্রি হতে থাকবে। তবে আমি এটাও বলবো মঙ্গল বক্রি থাকাকালীন নতুন প্রেমের মধ্যে কিন্তু যদি জন্মকালীন হরস্কোপে আপনার মঙ্গল বক্রি থাকে তাহলে কিন্তু এগোবেন না। নতুন প্রেমের কানেকশান 4ঠা ফেব্রুয়ারি থাকলেও প্রেমের অধিপতি গ্রহ মঙ্গল দ্বাদশে বক্রি থাকার জন্য আমার মতে কিন্তু জন্মকালীন যদি মঙ্গল খুব দুর্বল বা ডিস্টার্ব হয়ে থাকে, উইক হয়ে থাকে, তাহলে কিন্তু 21শে ফেব্রুয়ারি পর্যন্ত নতুন প্রেমে না এগোনোই উচিত। যাদের নেই তারা মানে বক্রি নেই তারা এগোতে পারে। তাই জন্য 21শে ফেব্রুয়ারির পরে নতুন প্রেমের জন্য মঙ্গল যদি বক্রি থাকে জন্মকালীন হরস্কোপে, সে যখন গোচরে মার্গী হবে তখন আপনি এগোতেই পারেন। ব্যাপারটা একটুখানি জটিল, তাও আমি যতটা পারলাম আমি বুঝিয়ে দিলাম। খুব ছোট করে বললে 4 ফেব্রুয়ারির পর থেকে প্রেমের স্থায়িত্ব বাড়া, 21শে ফেব্রুয়ারির পর থেকে মোটামুটি প্রেমের ক্ষেত্রে নতুন প্রেমের কানেকশান এলে আপনি সেটা চিন্তা ভাবনা করে দেখতে পারেন। এবং জন্মস্থান থেকে দূরে কারোর সঙ্গে রিলেশনশিপ হওয়ার প্রবাবিলিটিও কিন্তু বাড়াবে। হ্যাঁ, বিবাহের অধিপতি গ্রহ শনি, সে মূল ত্রিকোণে মোটামুটি সারা মাস জুড়েই সম্ভাবনা থাকছে। শুধু রবি শনি যোগের কারণে আপনার গুরুজনদের মতামতকে একটু প্রায়োরিটি দেওয়া উচিত। গুরুজনরা বিয়ের মুভমেন্টে যে যে কথাগুলো বলবে সেগুলো একটু আপনার একটু খতিয়ে দেখা দরকার আছে। বিবাহের জায়গাটাও কিন্তু ভালো, প্রেমজ বিবাহের ক্ষেত্রেও কানেকশান থাকছে। দাম্পত্য সুখ কিছুটা বিঘ্নিত হবে রবি শনি যোগের কারণে। অন্যান্য দিক অবশ্য ঠিকই থাকছে, পার্টনারের উন্নতি, পার্টনারের যে প্রগতি বা পার্টনারের সঙ্গে সম্পর্কের যে অ্যাডজাস্টমেন্ট, সেই জায়গাগুলো ঠিক থাকবে। তবে রবি শনি যোগের কারণে কিছুটা হ্যাম্পার হতে পারে। সেকেন্ড টাইম ম্যারেজ 11 তারিখ পর্যন্ত সম্ভাবনা থাকবে, তারপরে কিন্তু কিছুটা ক্ষীণ হয়ে যাবে রবি শনি যোগের কারণে। বৈবাহিক মামলা মোকদ্দমা চললে খুব কশাসলি যে কোনো জিনিস কিন্তু হ্যান্ডেল করবেন 11 বা 12 ফেব্রুয়ারির পর থেকে। সেভিংসের জায়গা কিন্তু মোটামুটি বেটার থাকবে, খুব যে খারাপ তা না। রবি অষ্টমে যাবে, মোটামুটি শনিযুক্ত হবে দ্বিতীয় পতি। সেভিংসের জায়গায় কিন্তু একটু নজর রাখার চেষ্টা করবেন, লং সেভিংসের ক্ষেত্রে একটুখানি নজর দেওয়ার চেষ্টা করবেন। খুব বেশি ফাটকার প্রতি ইনভলভ হবেন না 12 তারিখের পর থেকে, যেটুকু পাচ্ছেন সেটা নিয়ে সন্তুষ্ট থাকার চেষ্টা করবেন। কমিউনিকেশান অ্যাভারেজ থাকবে, খুব একটা ভালো না। ভাই বোন পাড়া প্রতিবেশীর সঙ্গে সম্পর্কের অবনতি 12ই ফেব্রুয়ারির পর থেকে কিছুটা কিন্তু ঘটার প্রবাবিলিটি থাকবে। এছাড়াও বলবো আয় ভাব কিন্তু মোটামুটি শুভ থাকছে, একটু অ্যাভারেজলি আয় ভাব যেটা স্লো হয়ে গেছিলো, প্রফিট বা ইনকাম বা জীবনে চাওয়া যেগুলো ছিল একটু স্লো হয়ে গেছিলো বৃহস্পতি মার্গী হওয়ার কারণে 4 ফেব্রুয়ারির পর থেকে সেই জায়গাটা কিন্তু ফ্লুয়েন্ট ব্যাপারটা অনেকটাই আপনার এখানে হবে। এই জায়গাগুলো আমার ভালো লেগেছে। ভাগ্য আপনাকে সাপোর্ট দেবে। পিতা শরীর স্বাস্থ্য নিয়ে একটুখানি কিন্তু সাবধানে থাকতে হবে, যেহেতু রাহু শুক্রের কানেকশান হচ্ছে, জন্মকালীন শুক্র ডিস্টার্ব থাকলে, নিচস্থ থাকলে এই মাসে কিন্তু গুরুজনের স্বাস্থ্যহানি, শরীর স্বাস্থ্যহানি এগুলো কিন্তু ঘটার প্রবাবিলিটি থাকছে। আর তুঙ্গস্থ থাকলে আপনি পুরো বেটারমেন্ট আপনি পেয়ে যাবেন। তাও বলবো একটু গুরুজনদের শরীর স্বাস্থ্য নিয়ে সাবধানে থাকবেন।